মা বোনের আমার, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে রে বাবা। এইবার বলতেছে, আমার স্বামী যখন গোসল করার জন্য রওনা করে, আমার স্বামী যখন মাথার মধ্যে পানি ঢালবে, এই কনকনে শীতের মধ্যে রাতের বেলা তো আমার সঙ্গে আনন্দ ফুর্তি করছে, আমার সঙ্গে মিলামিশা করার পরে যখন গোসল করবে, গোসল করার সময় আমার স্বামী একটা কথা বলছিল, বলতেছে, "ও প্রাণের বিবি, দেখো, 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 এই কনকনে শীতের মধ্যে রাতের বেলায় তোমার সঙ্গে কত আনন্দ ফুর্তি করলাম, মিলামিশা করলাম, তোমার সঙ্গে সহবাস করলাম, করার পরে এখন তো গোসল ফরজ হয়ে যায়, গোসল করতে হয়, গোসল না করলে তো ইমামতি করতে পারি না, গোসল না করলে তো নামাজ পড়তে পারি না। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা যদি অর্জন না করতে পারি, পবিত্রতা না হয়, তাহলে তো নামাজ আদায় করতে পারবো না। আর ওই খ্রিস্টান ধর্মটা কত সুন্দর দেখা যায়, তারা স্বামী স্ত্রী মিলন করে, সহবাস করে, তাদের কোনো গোসল ফরজ হয় না, তারা কোনোদিন গোসল করে না। হিন্দু ধর্মটা বালা, বৌদ্ধ ধর্মটা বালা, খ্রিস্টান ধর্মটা কত সুন্দর, কিন্তু আমাদের মুসলমান ধর্মটা এত কঠিন। কিন্তু আমার স্বামী মানুষের সামনে বলে নাই, কিন্তু আমাকেই বলছে, আর কাউকে বলে নাই। তখন সমস্ত আলেমগুলো ডাক দিয়ে বলতেছে, "ও মহিলা, আর বলা লাগবে না, আমরা চলে গেলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" এই কথা বলে বিদায় নিলেন। বলতেছে, আর বোঝার বাকি নাই, ঠিক না বেঠিক? দেখেন, তার কারণ হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয় ওই খ্রিস্টানদেরকে, খ্রিস্টান ধর্মকে যে এই আলেম মনে মনে ভালোবাসতো, ভালোবাসার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মক্কার পবিত্র আলেমকে বেঈমান বানাইয়া, ঈমান হারা করাইয়া, জাহান্নামী বানাইয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মক্কার পবিত্র আলেমকে মক্কার জমিন থেকে উঠাইয়া ওই খ্রিস্টান দেশে খ্রিস্টানের মেয়ের কবরের মধ্যে পৌঁছাইয়া দিছে। ঠিক না বেঠিক? আর ওই মক্কার ওই ফ্রান্সের খ্রিস্টানের মেয়েটা, অপবিত্র মহিলাটা, ওই অপবিত্র মহিলাটাকে, ওই মেয়েটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া ওই যে ওই ইউরোপের যুবক যে পড়াইছিল, উর্দু কিতাব পড়াইছিল ফাঁকে ফাঁকে, উর্দু কিতাব পড়ানোর ফাঁকে ফাঁকে ওই মেয়েকে বলছিল, "ও মহিলা, তুমি তো খ্রিস্টান, তোমার বাবা খ্রিস্টান, তোমার মা খ্রিস্টান, তোমার দাদি খ্রিস্টান, তোমার দাদা খ্রিস্টান, তোমার 14 গোষ্ঠী খ্রিস্টান। কিন্তু তুমি যদি কালিমাটা একবার গ্রহণ করতে পারো, পড়তে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তোমাকে জান্নাত দান করবে।" এই মহিলাটা, এই মেয়েটা, এই ইউরোপের যুবকের কাছে তিনি গোপনে গোপনে মুসলমান হয়ে গিয়েছিল। এই যে গোপনে গোপনে কালিমা পড়ছিল, পড়ার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া তাকে, অপবিত্র মহিলাকে পবিত্র বানাইয়া, জান্নাতি বানাইয়া, ওই ফ্রান্সের খ্রিস্টানের মেয়েকে ওই ফ্রান্সের জমিন থেকে, কবর থেকে উঠাইয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন মক্কার পবিত্র জমিনের মধ্যে এনে পৌঁছাইয়া দিছে। এই জন্য মুসলমান ধর্ম এটাই সত্য, এটাই সত্য, এটাই সত্য, ঠিক না বেঠিক? ওই মক্কার আলেমটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, কোরআন পড়েছে, তাহাজ্জুদ পড়েছে, ইশরাক পড়েছে, আওয়াবিন পড়েছে, তাহিয়াতুল অজুর নামাজ পড়েছে, চাশতের নামাজ পড়ার পরও আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করছে? ঈমান হারা কইরা তাকে জাহান্নামী বানাইয়া ওই খ্রিস্টানের মেয়ের মধ্যে কবরের মধ্যে পৌঁছায় দিছে।